পর লাইভ নিয়ে চলে এলাম। সকল আমার ফ্যামিলিকে অসংখ্য ধন্যবাদ। তাদের লাইভে জয়েন হয়ে যাও। আমরা দেখছি SANTRA recording YouTube channel Bangla বক্সের জগৎ। একটা বিশেষ খবর নিয়ে এসেছি। কাল নরসিংহ সাউন্ডের সাউন্ড আছে কোড়া ঝাবানতলা। যা যা দেখতে যাও চলে আসবে, যা ভিডিও করতে যাও চলে আসবে। আমি কাজে চলে এসেছি। এই যে এটা হচ্ছে আমাদের দোকান, এখনও খোলে নে দেখে না, আমি দোকানের পাশেই আছি। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আমরা দেখছি SANTRA recording YouTube channel Bangla box জগৎ। কে করতে দেখছো কমেন্ট করে একটু বলবে। কাল নরসিংহ সাউন্ডে সাউন্ড চেক আছে। লাইভটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। আর চ্যানেল চ্যানেলে যে কেউ যদি ফার্স্ট টাইম যদি এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সর্দি হয়ে গেছে। আমি এখন আছি খুশিগঞ্জ মার্কেটে, যেখানে আমরা কাজ করি। এই যে এটা হচ্ছে আমাদের প্যান্ডেলের দোকান, ভাড়া করতে যাও প্যান্ডেলে যে কোনো অনুষ্ঠানে, এই যে নাম্বার দেওয়া আছে, রয়্যাল রেকর্ডার খুশিগঞ্জ শাহপুর। কে করতেন দেখছো কমেন্ট করে একটু বলবে। প্রচুর ঠান্ডা। আজ সন্ধ্যেবেলা মাল মাথা ভিডিও নিয়ে চলে আসবো, কালকে সাউন্ড চেকের ভিডিও নিয়ে চলে আসবো। নরসিংহ সাউন্ড পুরা পূর্ব বর্ধমান। কাল সাউন্ড চেক আছে, চলে আসবে সবাই যা যা ভিডিও করতে চাও। নরসিংহ সাউন্ডের মালিক চলে এসছে লাইভে। Good morning.
কে কুত্তে দেখছে একটু কমেন্ট করে বলবেন। কাল পঁচিশে ডিসেম্বর নরসিংহ সাউন্ডের সাউন্ড চেক আছে। কিছু না যে খুঁজে পাও কমেন্ট করবে, আমি লোকেশান দিয়ে দেবো আমি, বা ফোন করবে আমাকে। যে কাউকে বললে বলবে খুশিগঞ্জ যাবো, সেই দেখতে দেবে খুশিগঞ্জ। খুশিগঞ্জের পরই হচ্ছে কোড়া। নতুন ষোলো নিয়ে আবার মার্কেটে চলে এলো নরসিংহ সাউন্ড। তাহলে বন্ধুরা ভিডিও লাইভটা এই পর্যন্ত লাস্ট, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।